হবিগঞ্জের লাখাই উপজেলায় উচ্চ ফলনশীল সরিষা চাষে আগ্রহ বাড়ছে কৃষকদের। বাড়ি আঠারো সহ অন্যান্য জাতের সরিষা ফলনে এসেছে অভাবনীয় সাফল্য। রিপোর্ট করছেন আমাদের হবিগঞ্জ জেলা প্রতিনিধি সৈয়দ মুফাজ্জেল সাদাত মুক্তা।
মাঠ জুড়ে বাতাসে দোল খাচ্ছে ফুটন্ত সরিষা ফুল। উচ্চ ফলনশীল সরিষার বাম্পার ফলনের কারণে লাখাইয়ে হলুদ বিপ্লব বললেও কম হবে না। বিশেষ করে ওই উপজেলার মুড়িয়াউক ইউনিয়নে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কৃষকরা ফলিয়েছেন বাড়ি আঠারো, বাড়ি চোদ্দ, বিনা নয়, বিনা এগারো সহ উচ্চ ফলনশীল সরিষা। উপসহকারী কৃষি কর্মকর্তা ফারুক মিয়া তালুকদার বলেন, সরিষা চাষে কৃষকদের আগ্রহ বাড়ছে।
সরিষা চাষের প্রতি মানুষের আগ্রহ বাড়তেছে। তো এখানে বিভিন্ন সমস্যা আছে যে গত বছর সরিষা করে অনেক কিন্তু উপযুক্ত ফলন পায় নাই। গত বছর নভেম্বরের শেষ দিকে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছিল এবং আগামী বছর আশা করতেছি এর চেয়ে আরও বেশি সরিষার আবাদ হবে।
বাড়ি আঠারো সরিষা সম্পর্কে ফারুক তালুকদার বলেন,
যে এই সরিষাটার নাম হইল বাড়ি আঠারো। বাড়ি আঠারো এটা ক্যানোলা ভ্যারাইটি সমৃদ্ধ জাত, আন্তর্জাতিক বিশ্বে এটা স্বীকৃত আছে।
তিনি বলেন, এই জাতের সরিষার উৎপাদনও বেশি, তেলের পরিমাণও বেশি।
অন্যান্য অন্যান্য সরিষাতে যেমন প্রতি মনে ষোলো থেকে সাড়ে ষোলো লিটার তেল হয়, এটাতে সাড়ে আঠারো থেকে সাড়ে উনিশ লিটার পর্যন্ত তেল হয়।
ফারুক বলেন, ইউরেসিক অ্যাসিডের পরিমাণ কম হওয়ায় এ ভোজ্য তেল স্বাস্থ্যের জন্য উপকারী।
এবং এটা তেলেতে ইউরোসিক অ্যাসিডের পরিমাণ অত্যন্ত কম এবং স্বাস্থ্যের জন্য ভালো, এটা ক্যানোলা ভ্যারাইটি সমৃদ্ধ।
মুড়িয়াউক ইউনিয়নের ধর্মপুর গ্রামের কৃষক মীর জুয়েল বলেন, তার এই সরিষা চাষ করতে তেমন কোনো খরচ হয়নি।
বাড়ি আঠারো হাজার দেওয়ার পরে বিনা হালে নেড়া ফুরে আমরা বুনছি, বোনার পরে আমরা যা কিছু ওষুধ সহ সার সহ যাবতীয় আমরা সব পাইছি, যাবতীয় যা খরচ আছে সব উপজেলা থেকে আমরা পাইছি। আমার পকেট থেকে এক টাকা লাগে না।
ভোজ্য তেল, খৈল উৎপাদন, মধু চাষ সহ নানাবিধ ব্যবহারের কারণে সরিষা চাষে ঝুঁকছেন লাখাইয়ের কৃষকরা। লাখাই উপজেলার মুড়িয়াউক ইউনিয়নে কৃষকরা আগ্রহ দেখাচ্ছেন সরিষা চাষের। উচ্চ ফলনশীল বাড়ি সরিষা আঠারো তাদের মধ্যে অন্যতম। এই জাতের সরিষা অধিক অর্থকরী হওয়ায় তারা বাণিজ্যিকভাবে এ চাষের দিকে ঝুঁকছেন। Sadat Mukta, Channel S News, Habiganj.